দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর দেখছেন, দুই দাঁত। আর আমরা দেখছিলাম
হারা বাচ্চা।
আহ গরুটি দেখছেন তোতা ভাই,
দুধ কটা দুইবারে? দুইবারে পনেরো। আমাকে এখন এখন দুয়ে দিবেন কটা?
দুইবারে পনেরো,
এখন কটা দুয়ে দিবেন এটা? এখন দুয়ে দিবেন কটা? হ্যাঁ,
আটটা।
এখন আটটা নয়টা দুধ।
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটু ওই যে মাঝারি চেয়েও একটু মাঝারি চেয়েও একটু ছোট সাইজের গরু নিব দুইটা আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো ওই এই আট কেজি নয় কেজি এরকম দুধের দুইটা গরু নিব কম দামের আর কি।
আচ্ছা, দুইটা গরু। আচ্ছা,
তার মধ্যে এটা দেখতেছি আর কি, এটা দুই দাঁত কেবল, দুই দাঁত।
দুই দাঁত। দুধ কতটুকু হবে?
হ্যাঁ, দুধ উনি বলতেছে চোদ্দ পনেরো, দুধ দশের নিচে থাকবে, দশের নিচে নয়টা এরকম থাকবে।
হ্যাঁ, দশের নিচে থাকবে। আচ্ছা,
বাচ্চা
গাভী বাছুর।
একবার বেচা কেনা কত? বেচা কেনা কত? হ্যাঁ, ডবল মূল্য না। হ্যাঁ দাও,
আচ্ছা তুমি
বড় হবে আরো, মানে পার্সেন্ট একটু মাঝারি পার্সেন্ট আর কি, মানে হাই পার্সেন্টের গরু।
বড় হবে। হ্যাঁ, মাঝারি পার্সেন্ট, হাই পার্সেন্টটা না। আচ্ছা,
কই গেল তোমার গরু? গেল কোথায়? আবার ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা,
এই যে বাচ্চা, কি বাচ্চা এটা? বেটা না বেটি? বেটা।
বাচ্চা কয়দিনে বাচ্চা?
বাচ্চা আড়াই পনেরো দিন হবে ভাই, কালকে না দিবে।
বাচ্চা রান ভালো আছে, ইয়াটা বাচ্চার শেপটা ভালো আছে।
সেটটা ভালো আছে।
চোখ ঠিক আছে নাকি? চোখ দেখছেন? চোখ তো
কত বলছেন?
ষাট হাজার।
একশো ষাট। কত চাইছেন?
উনি লাস্টে বাহাত্তর।
বাহাত্তর।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কটা
এখন বারোটা দিয়ে দেবে,
এখন? বারোটা, তাহলে দুইবারে কটা?
ষোলোটা ধরে দেবে।
এখন তো গরু থেকে নেই।
তোমার তোতা ভাই আইছি তো ভালো লোক।
দুধ কটা আছে জানি? জানেন দুধ কটা আছে?
ভাই এখানে ষোলো ঠান্ডা দুধ পাবেন, কম হলে আমার।
ষোলো ঠান্ডা দুধ পাবে। ওর তো তলা মনে হয় ঠিক মতো আটকা হয়নি,
এটা তো যাই যাই চেনে তাই জানবে, তাই তাই বলবে।
ওর তলা আটকা হয়নি এটা বুঝতে পারলাম। মানে ডাইরেক্ট গৃহস্থের কাছে নিয়েছে, ডাইরেক্ট গৃহস্থের কাছে নিয়েছে।
ডাইরেক্ট এখানে
হ্যাঁ
ছবি তুললো আমার আমার
পাঁচ দাঁত কত?
বেটির বাপ
দাম কত?
আসবে জামাই।
কয় কেজি দুধ হবে?
উনি বলতেছে পনেরো ষোলো, তাই বলতেছে।
হ্যাঁ,
বলছে একবারে বারো বা একবারে বারো মানে আঠারো।
আঠারো,
আর ওটা বললে তো হবে না। হ্যাঁ, কতবার দুধ হয় এটা গরু? দুইবারে তেরোটা পর্যন্ত সর্বোচ্চ এটাই।
তেরোটা পর্যন্ত সর্বোচ্চ, তেরোটা পর্যন্ত সর্বোচ্চ।
গরু তো কিনা বাচ্চা কতদিনে? বাচ্চা বাচ্চা বেটি বাচ্চা বাচ্চা তো মনে হয় তিন মাস পার হয়েছে নাকি? কতদিন হয়েছে? দুই মাস পুরে নেয় না, দুই মাস পার হয়েছে বাচ্চা, দুই মাস পার।
দুই মাস, দুই মাস পার হয়েছে।
হম গরু প্রথম দিকে হয়তো দুধ ছিল, প্রথম দিকে ষোলো সতেরো দুধ ছিল, এখন দুধ কমে গেছে তেরো চোদ্দ এরকম, তেরোটা থাকবে।
কত বলছেন? হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা একটু দেখান তো ভালো করে।
আচ্ছা ভালো আছে।
বকনা বাচ্চা।
হুম, বকনা বাচ্চা।
কত বলছেন?
একশো পঁয়ষট্টি, উনি পঁচাশির কথা বলে।
কত চাই উনি? পঁচাশি বলে। গাভী বা
হোক, একবারে তো আর হবে না, দাম করতে করতে হবে আর।
দাম করতে করতে হবে।
তবে গরু ইয়া ভালো, চামে ভালো, গরু চামড়া
চামে ভালো, চামে ভালো,
পাতলা, পশম দেখেন, পশম পশমটা খুব ভালো গরু, মানে পশম ধরতে পারবেন না যে গরু চামার সঙ্গে পশম একবারে মিশ্রিত পশম একবারে, ওই ওই গরু ভালো।
পশমটা খুব ভালো। হ্যাঁ,
না আর বেশি দেওয়া যাবে না, উনসত্তর।
পঁয়ষট্টি।
বাচ্চা এক
বাচ্চা একের বেটা বাচ্চা, দেখে দেখ, বেটা বাচ্চা,
গরু বয়স কি এটা? কেবল দুই দাঁত। দুধ কটা আছে? দুধ
বেটা বাচ্চা,
পাঁচ ছয় কেজি হবে।
বেটা বাচ্চা।
বাচ্চা ভালো, বাচ্চা ভোল্টেজ আছে।
কয়দিনের বাচ্চা?
মাস পুরো নেই,
মাস পরে নাই,
কেবল দুই দাঁত বাড়াচ্ছে।
কেবল দু দাঁত বের হচ্ছে, কেবল দু দাঁত বের হচ্ছে।
ছোট মাপের দুধের গরু আর কি, এই চার থেকে পাঁচ কেজি, চার থেকে পাঁচ।
ছোট মাপের দুধের গরু। কতটুকু হবে? চার থেকে পাঁচ কেজি, চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ কেজি। হাটের সেরা তলা
বাইশ হাজার একশো
একশো বাইশ। কত চাইছে উনি?
তিরিশ চাইছে লাস্টে।
তিরিশ চাই, একশো বাইশ বলছে। দর্শক শুনছিলেন। গাভী বাছুর কেজি পাঁচক হবে,
কেজি পাঁচেক হবে। বয়সও কম আছে, দুই কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত, বয়সও কম আছে।
মানে পরবর্তীতে আবার দুধ বাড়া যাবে, সাত কেজি আট কেজি পর পর পরের পরের বিয়ানে কেজি সাতেক আট সাড়ে সাত কেজি এরকম হবে।
পর্বত, হ্যাঁ আচ্ছা,
ছোট মাপের গরু।
ছোট মাপের গরু,
চলো জামাই, তোর বয়স কি বা?
বয়স চার দাঁত, চার দাঁত,
এই যে চার দাঁত।
চার দাঁত।
দাম কত দিবেন ভাই?
বেটি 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 বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বাচ্চা একের বাচ্চা আছে ভাই, বাচ্চা একের বাচ্চা।
গরু হিসাবে বাচ্চা ভালো, গরু মানে গরুর চেয়ে বাচ্চা ভালো,
বেটি বাচ্চা,
গরুর চেয়ে বাচ্চা ভালো।
বেটি বাচ্চা।
ও বাচ্চা দিবেন বিশ হাজার দেবো, বিশ হাজার দেবো,
হয় দাম হ্যাঁ কি বিশ হাজার? কি বিশ হাজার কয়?
একশো বিশ।
একশো বিশ এই গরু কিনবে আছে কোন দাম হলো
আর দেবেন বেচাবেন না গরু না খালি রাগ করবেন, কোনটা করবেন?
সেটা বলি না দাদা, বাজার দুশো টাকা লাগবে।
না দুধের তোমার হলো দুধের উপরে গরুর দাম না, দুধ লাগবে।
দাম চাইলে পঁয়ষট্টি পঁয়তাল্লিশ দাম
একবার পঁচিশ দাম, একদম খাবার দাও, দাও খাবার দাও, দাও।
করে। হ্যাঁ অনেক বেশি আছে, তারা ব্যবসা করবে। হবে না, হবে না, হবে না, বলে দেবো, হবে না, না না বলে দেবো, হবে না বাবা।
মাস্টার মানুষ, মাস্টার মানুষ বেশি আগে দাও, দাও খাবার দাও, পঁচিশ দাম। কত হলো?
হ্যাঁ একটা বিয়াল্লিশ
কত হলো? দেখো তোরা না, দেখো বাজারটা হারো দেখি।
পঁচিশ,
তোমার জন্য বিয়াল্লিশ দাম।
পঁচিশ, পাঁচ কেজি দুধ হবে।
পাঁচ কেজি। হ্যাঁ পাঁচ কেজি। বাচ্চা বাচ্চাটা ভালো।
কত চাইছে
লাস্টে বিয়াল্লিশ তাহলে সব বাদ দিয়ে বিয়াল্লিশ।
লাস্টে? বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
এই গরু নিতে না পারলে আর গরু কিনতে পারবেন না।
বাচ্চা ওটা কদিন বাচ্চা?
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দুধ কয় কেজি পাবে? পাবে কয় কেজি?
দুধ এটাও পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ এসব এটা গরু বড় না, ওর সে আর তাও দুধ আছে, দুধ বেশি আছে ওর সে।
আচ্ছা, দুধ বেশি আছে।
আর হলো কলম বাট, আর হলো কলম বাট।
কলম বাট। এই যে বাচ্চা, কি বাচ্চাটা দেখি একটু।
হ্যাঁ বাচ্চা এটা
বেটি,
বেটি বাচ্চা, বাচ্চা দুই মাস পার হয়ে গেছে, আর দুই মাস আড়াই মাস এরকম হবে।
বেটি বাচ্চা, দুই মাস পার হয়ে গেছে।
বাচ্চাটা পেটে একটু কিরমি আছে,
কিরমি আছে। কত বলছেন আপনি?
ওটা একশো বিশ ভাঙতে বলছে, উনি পঁচিশ চাইছে লাস্টে, পঁচিশ হলে দেবো।
কত চাইছে উনি? পঁচিশ চাইছে, পঁচিশ চাইছে।
গরু একটু মাপ ছোটো তো,
হ্যাঁ, মাপে ছোট।
একটু বিশ ভাঙতে বলেছে। এই জল ভাই দিবেন গরু না ছোট ভাই, এই হিসাবে ছোট দাম ধরেন ভাই। গরু মা গরু গরু দাঁতের গরু ঠিক আছে, মানে দামেও আবার ঠিক হওয়া লাগবে। গরু বডি বডিটা কয় মন বডি?
কত কত শেষমেশ কত?
হ্যাঁ আঠারো বললাম, আঠারো, একশো আঠারো।
শেষমেশ কত? আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে এগুলো?
আমাদের বলছে ঝিনাইদহ, ওই চারটা ষাঁড় বাচ্চা নেবো আর দুইটা গাবি, মানে উনি বাড়িতে পালবে গরুগুলো।
ঝিনাইদহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পালবে।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন অধিকার নিতে চাই দিতে নাম্বার বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র।